আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রষ্টলগ্ন। শয়ন শিয়রে প্রদীপ নিবেছে সবে, জাগিয়া উঠেছি ভোরের কোকিল রবে, অলস চরণে বসি বাতায়নে এসে, নূতন মালিকা পড়েছে শিথিল কেশে। এমন সময়ে অরুণ ধূসর পথে তরুণ পথিক দেখা দিল রাজপথে, সোনার মুকুট পড়েছে উষার আলো, মধুতার মালা গলায় সেজেছে ভালো। শুধালো কাতর, সে কোথায়, সে কোথায়? ব্যগ্র চরণে আমারই দুয়ারে নামি, সরমে মরিয়া বলিতে নামিনু হাই, নবীন পথিক সেজি আমি, এই আমি। গোধূলি বেলায় তখনও জ্বলেনি দীপ, পরিতেছিলাম কপালে সোনার টিপ, কনক মুকুর হাতে লয়ে বাতায়নে বাঁধিতেছিলাম কবরী আপন মনে। হেনকালে এলো সন্ধ্যা ধূসর পথে, করুণ নয়ন তরুণ পথিক রথে, ফেনায় ঘর্মে আকুল অশ্বগুলি, বসনে ভূষণে ভরিয়া গিয়েছে ধুলি। শুধালো কাতরে, সে কোথায়, সে কোথায়? ক্লান্ত চরণে আমারই দুয়ারে নামি, সরমে মরিয়া বলিতে নামিনু হাই, শ্রান্ত পথিক সেজি আমি, এই আমি। ফাগুন যামিনী প্রদীপ জ্বলিছে ঘরে, দক্ষিণ বাতাস মরিছে বুকের পরে, সোনার খাঁচায় ঘুমায় মুখরা সারি, দুয়ার সম্মুখে ঘুমায়ে পড়েছে দাড়ি, ধূপের ধোঁয়ায় ধূসর বাসর গেহ, অগুরু গন্ধে আকুল সকল দেহ, ময়ূর কণ্ঠী পড়েছে কাকন খানি, দুর্বা শ্যামল আঁচলে বক্ষে টানি, ও রয়েছে বিজন রাজপথ পানে চাহি, বাতায়ন তলে বসেছি ধুলায় নামি। ত্রিজামা যামিনী একা বসে গান নাহি, হতাশ পথিক সেজি আমি, এই আমি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।